I just take this opportunity to thank Mamata Didi, Dwivedi Ji, uh, and Vandana ma'am. Uh, we've, we've just started building our third s- steel plant in the state of West Bengal.
চুরি, দুর্নীতি আর ঢপবাজি, এই তিনটে নিয়েই তো গোটা রাজ্যটা চলছে গত তেরো বছর ধরে। ফলে আমাদের খবরেও চুরি, দুর্নীতি আর ঢপবাজির বাইরে বেরিয়ে এই রাজ্যের নতুন কিছু খবর আপনাদের দেখানোর বা শোনানোর কোনো সম্ভাবনাই নেই। চুরি এবং দুর্নীতির ঘটনা সকালে প্রথম প্রতিবেদনই দেখে নিয়েছেন কিভাবে তৃণমূলের নেতা, উত্তরবঙ্গের নেতা একেবারে ক্যালিফোর্নিয়াম, যার এক গ্রামের দাম সতেরো কোটি টাকা, পারমাণবিক মৌল, যেটা ভারত সরকারের পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই চুরির কাজে লিপ্ত তৃণমূলের নেতা। সকালে প্রথম প্রতিবেদনই আপনারা দেখে নিয়েছেন। আর এবার যেটা দিয়ে শেষ করব, ওই ঢপবাজি। আর এই ঢপবাজি কে দিচ্ছেন? এই ঢপবাজি যিনি দেবেন তিনি হচ্ছেন ওই স্পেনে গিয়ে শিল্প করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু সেই শিল্পটা এখনো দিনের আলো দেখেছে কিনা আমার অন্তত জানা নেই। আপনাদের জানা থাকলে বলবেন। সেই Sourav Ganguly এবার বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্র্যান্ড দূত। আজকে হয়ে গেল প্রিপারেশন, আরো একটা ঢপবাজি। কি কি হলো আজ সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই দৃশ্যটা নিশ্চয়ই আপনারা ভোলেননি। সেপ্টেম্বর দু হাজার তেইশ, এক বছর আগেকার, স্পেনে গিয়ে এই রাজ্যে শিল্প গড়ার কথা ঘোষণা করেছিলেন বেহালার নতুন শিল্পপতি সৌরভ গঙ্গোপাধ্যায়। সবাই প্রশ্ন তুলেছিলেন যে বেহালার মানুষ মেদিনীপুরে শিল্প করবে, সেটা স্পেনে গিয়ে কেন ঘোষণা করতে হলো? কেন ঘোষণা করতে হলো এটা গোটা বাংলার মানুষ জেনেই গেল। ওই ঢপবাজি। সেপ্টেম্বর দু হাজার তেইশের পর এটা নভেম্বরের প্রায় শেষের দিক দু হাজার চব্বিশ, এক বছর দু মাস অতিক্রান্ত হয়ে গেছে। সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই ইস্পাত কারখানা কোথায় গড়ে উঠেছে সেটা আমার তো জানা নেই, আপনাদের জানা আছে? কি প্রতিশ্রুতি দিয়েছিলেন Sourav Ganguly? একেবারে স্পেনে গিয়ে, বেহালার নতুন শিল্পপতি স্পেনে গিয়ে প্রতিশ্রুতি দিয়েছিলেন। আরো একবার দেখে নিন আপনারা।
I just take this opportunity to thank Mamata Didi, Dwivedi Ji, uh, and Vandana ma'am. Uh, we've, we've just started building our third s- steel plant in the state of West Bengal. You know, a lot of us, a lot of us believe that I only played the sport, but we started a small steel plant in two thousand seven, and in the next four, five to six months, we will start building our new steel plant in, in Medinipur. And, and I must tell you, this is from practical experience and not because I'm with the Honorable Chief Minister here or the delegates here. The entire process just took four or five months to complete.
প্রতিশ্রুতি প্রতিশ্রুতিই রয়ে গেছে, কিন্তু আবার আবার একটা বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন আগামী ফেব্রুয়ারিতে। কোটি কোটি টাকা অপচয় হবে, সরকারের ট্যাক্সের টাকা, আমাদের ট্যাক্সের টাকা অপচয় হবে। শিল্প একটাও ভারী শিল্প আসবে না। কেন আসবে না আপনারাও জানেন, আমিও জানি। এর জন্য শিল্পপতি হতে হবে না বা বিশেষজ্ঞ হতে হবে না। টাটারা চলে যাওয়ার পর এই রাজ্যে ভারী শিল্প গড়বে এরকম মূর্খ শিল্পপতি আর পৃথিবীতে দুটো নেই। এই রাজ্যে শিল্প একমাত্র তখনই হবে যদি কেন্দ্রীয় সরকার কোনো শিল্পোদ্যোগ বা শিল্পপতিকে বাধ্য করতে পারে এই রাজ্যে শিল্প করার জন্য, তবেই একমাত্র এই বাংলায়, এই পশ্চিমবঙ্গে শিল্প হওয়া সম্ভব। না হলে বিশ্ববিখ্যাত কোম্পানি টাটারা চলে যাবার পর যারাই এখানে ভারী শিল্প গড়তে আসবে তাদের প্রাথমিক রিসার্চেই বাদ চলে যাবে যেখানে তৃণমূলের নেতা নেত্রীরা কি পরিমাণ কি পরিমাণ শাসক দলের নেতা নেত্রী হয়ে কি পরিমাণ শিল্পপতিদের ভোগান এবং কাটমানি খান, যাবতীয় জিনিসপত্র তাদের সিন্ডিকেট থেকে কিনতে হবে, এটা রিসার্চে এক মিনিটের মধ্যে ধরা পড়ে যায়। ফলে তেরো বছরে কোনো ভারী শিল্প আসেনি আর ভবিষ্যতেও আসবেও না। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্যোগ নিয়েছেন, তাই সেমিকন্ডাক্টর একটা প্ল্যান এই রাজ্যে হবার কথা আছে। ওই যে বললাম, একমাত্র কেন্দ্র চাইলে তবে এই রাজ্যে শিল্প হবে, নাহলে কোনোদিন শিল্প হবে না। ফলে আরো একটা ঢপবাজি হতে চলেছে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের নামে। হাজার হাজার কোটি কোটি টাকার গল্প হবে, হাজার হাজার কোটি কোটি টাকার গল্প, শয়ে শয়ে মৌ স্বাক্ষরিত হবে, কিন্তু একটাও শিল্প দিনের আলো দেখবে না। বেশ কয়েকটি বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন BGBS আমরা দেখেছি এবং শিল্প কতদূর এসছে একেবারে শূন্য বললেও কম বলা হবে। আজকে আবার সেই ফেব্রুয়ারিতে যেটা হবে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, আর শুক্রবার আলিপুরের সৌজন্যে BGBS এর প্রস্তুতি বৈঠক ছিল। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের প্রথম সারির শিল্পপতিরা। কারা কারা ছিলেন? হর্ষ নেউটিয়া, সঞ্জীব পুরী, উমেশ চৌধুরী, রমেশ জুনেজা, উজ্জ্বল সিনহা, দিলীপ দুগার, মেহুল মোহঙ্কা, রুদ্র চট্টোপাধ্যায় শিল্পপতিরা। মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, তার রাজ্য সরকারের বাকি মন্ত্রীরা ছিলেন, অমিত মিত্র ছিলেন, প্রাক্তন অর্থমন্ত্রী, মুখ্য সচিব মনোজ পন্ত, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী, পুলিশ কমিশনার মনোজ ভার্মা, এডিজি আইনশৃঙ্খলা জাভেদ আইন শৃঙ্খলা জাভেদ শামীম, মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়, মন্ত্রীদের মধ্যে ছিলেন শিল্পমন্ত্রী শশী পাঁজা, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, ইন্দ্রনীল সেন, সুজিত বসু, প্রচুর আমলারা ছিলেন। কাজের কাজ কি হবে? প্রস্তুতি বৈঠক তো হলো ফেব্রুয়ারি মাসে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, ওই যে বললাম যেটা হাজার হাজার কোটি টাকার স্বপ্ন দেখবে, স্বপ্ন দেখানো হবে এই বাংলার মানুষকে, নিট ফল শূন্য। কে শিল্প করবে টাটারা চলে যাবার পর? টাটারা চলে যাবার পর কেন্দ্রের হস্তক্ষেপ ছাড়া এই রাজ্যে ভারী শিল্প কোনোদিন সম্ভব নয়, এটা গোটা বাংলার মানুষ জানে। তবু সেই ঢপবাজি আবার দেবেন সরকার। কোটি কোটি টাকা খরচা করে রীতিমতো কয়েকদিনের পিকনিক হবে BGBS এর নামে।
আর ব্র্যান্ড দূতকে, ব্র্যান্ড দূত হচ্ছেন সৌরভ গঙ্গোপাধ্যায়, যিনি স্পেনে প্রতিশ্রুতি দিয়েছিলেন এক বছর দু মাস আগে, সেই প্রতিশ্রুতি এখনো দিনের আলো দেখেনি। কোথায় যে সৌরভ গাঙ্গুলির ইস্পাত কারখানাটা হলো সেই ছবি আমরা এখনো দেখতে পারিনি। সেই Sourav Ganguly আবার এই দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে যে BGBS বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন হবে তারই আবার ব্র্যান্ড দূত। ওই যে বললাম না, চুরি দুর্নীতি আর ঢপবাজি ছাড়া এই রাজ্যে বলার মতন কিছুই নেই। BJP নেতারা, সিপিএম নেতারা, কংগ্রেস নেতারা বলেই থাকেন, এতদিনে যত মৌ স্বাক্ষরিত হয়েছে এই বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের নামে, তার যদি দশ শতাংশ বিনিয়োগ হতো তাহলে বাংলায় কর্মসংস্থানের একটা ছবি পাল্টে যেত। কর্মসংস্থান নেই, তার মানে শিল্প হয়নি। বাংলার প্রধান কর্মসংস্থান কি যেটা বন্ধ হয়ে গেছে? একশো দিনের কাজ। তাই পিসি এবং ভাইপো বারবার বলে থাকেন একশো দিনের কাজে আমরাই সেরা ছিলাম। কেন? কারণ শিল্প শূন্য। কে শিল্প করবে? কে তৃণমূল নেতাদের কাটমানি দিয়ে শিল্প করবে? কে তৃণমূলের নেতাদের সিন্ডিকেটের রাজত্ব এখানে শিল্প করবে? কেউ করবে না। টাটাদের তাড়িয়ে দেওয়ার পর এই রাজ্যে শিল্প হবে না, হতে পারে না। ওই আবার বারবার যেটা বলছি, কেন্দ্রীয় সরকার জোর করে কাউকে এই রাজ্যে শিল্প করতে না পাঠালে কোনোদিন শিল্প হবে না। আবার একটা হাসি ঠাট্টার পালা হবে, পিকনিক হবে ফেব্রুয়ারি মাসে BGBS বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনের নামে। আর সেখানকার মমতার ব্র্যান্ড দূতকে Sourav Ganguly এক বছর দু মাস আগে স্পেনে প্রতিশ্রুতি দিয়েছিলেন, এক বছর দু মাস পরেও সেই ইস্পাত কারখানাটা আজ অব্দি কেউ দেখতে পারে না। আবার মানুষের টাকায় ফেব্রুয়ারি মাসে নতুন করে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন, হাজার হাজার কোটি টাকার চুক্তি হবে, মৌ হবে, কাজের কাজ শূন্য। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা বাংলার এই ধরনের সোজা সাপটা খবর চেপে রাখতে দেব না।